আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে টুইঙ্কেল শপ 2-তে। একেবারে শেষ মুহূর্তে কিছু পার্টি ওয়্যার টপস নিয়ে এসেছি। এই যে দেখেন কি সুন্দর ফ্যাব্রিক্সের মধ্যে, একদম হচ্ছে বেড়াতে যেতে পারবেন এমন কিছু টপস নিয়ে এসেছি, তা আবার হচ্ছে অফারে থাকবে। আপনারা এখানে স্কার্ট পেয়ে যাবেন, গাউন পেয়ে যাবেন, টপস পেয়ে যাবেন, হিজাবি গাউন পেয়ে যাবেন। আর প্রাইসটাও কিন্তু একদম হোলসেল প্রাইস থাকবে। টুইঙ্কেল শপ 2 থেকে দেখাচ্ছি, টুইঙ্কেল শপ 2 থেকে দেখাচ্ছি। ভিডিওর স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন মোদি মার্কেট, নিউ মার্কেটের পাশেরটাই, তিন তলায় 2, 3 এবং 4 নং দোকানে। ভাইয়া স্টার্টিংয়ে দেখাচ্ছি কি স্কার্ট না টু পিস?
এই যে দেখেন চিকেনের, হ্যাঁ হ্যাঁ স্কার্ট টু পিস,
আচ্ছা, স্কার্ট টু পিস দেখাবো স্টার্টিংয়ে। যার যেটা লাগবে জাস্ট দেরি করবেন না, দেরি করবেন না।
আমরা অরিজিনাল চায়না জর্জেটের মধ্যে দিচ্ছি।
আচ্ছা, চায়না জর্জেটের মধ্যে স্কার্টের নিচের পার্টটা আর উপরেরটা তো দেখতেই পাচ্ছেন এরকম সিকোয়েন্স ফ্যাব্রিক্সের মধ্যে।
আপনারা দেখবেন ওই যে লিলেনের পেয়ে যাবেন, এক্সপোর্টের পেয়ে যাবেন, ওইগুলো 450 টাকা টু পিস নিতে হয়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এটা দিচ্ছি আপনার মাত্র 500 টাকা।
ওকে। আচ্ছা, এটা টু পিস দিচ্ছেন 500 টাকায়।
হ্যাঁ টু পিস 500 টাকা।
এই যে দেখেন, টু পিস দিচ্ছে মাত্র 500 টাকায়, সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন ঘেরটা দেখেন 500 টাকা। এখানে সিকোয়েন্সের কাজ করা
ওকে, এটা থাকছে জর্জেটের মধ্যে।
পাবেন আপনার গুচি জর্জেট, চায়না জর্জেট, আর পাবেন হচ্ছে অ্যালেক্স।
আচ্ছা আচ্ছা, অ্যালেক্সের, ঠিক আছে।
আর ওই পাশে আছে, একবার দেখাই দিয়ে।
আচ্ছা, ওই পাশে কালার আছে, এই যে দেখেন। বা ফোনে যোগাযোগ করলে, আচ্ছা যারা হচ্ছে, আচ্ছা তাদের জন্য না, 48, 50, 52 বডির আপুদের জন্য সামনে ওপেন বাটন আছে।
ওই অনেক আপুর আপনার 50-এর উপরে বডি চান, দেখা যায় 48, 50, 52, তাদের জন্য আর কি। দেখছেন কত লং, হ্যাঁ তারা এটা নিতে পারবেন ওপেন বাটন,
আচ্ছা, এটার কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন কালার।
অরিজিনাল চিকেন কারির, এটা ইন্ডিয়ান চিকেন কারি।
আচ্ছা, অরিজিনাল ইন্ডিয়ান চিকেন কারির মধ্যে, এই যে দেখেন, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার, ঠিক আছে।
শুধু এইটা থাকবে আপনাদের অফারে 450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে অফারে 450 টাকা, ঠিক আছে। এটা দেখেন,
বকলেস
এটা একটা কালার।
গুলো লাইট ডিপ আছে, একটু খেয়াল করবেন। হ্যাঁ,
আচ্ছা, কালারগুলো আইডি পাচ্ছে, খেয়াল করবেন, ঠিক আছে। এই যে দেখেন,
আর যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট গুলো নিয়ে নেবেন, সাথে সাথে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে, স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে, সুন্দর ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে, জর্জেট।
কত সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইস কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার 500 টাকা থাকবে।
500 টাকা থাকছে। এই জর্জেটটার প্রাইসও 500 টাকা থাকছে।
এটারও আপনার 6টা করে কালার থাকবে, কালারগুলো দেখায় দিছি উপরে, তো যেহেতু
ওকে, 6টা করে কালার থাকবে। ওকে, এটা দেখেন, এটা শিফন জর্জেটের মধ্যে, হাতাটা কি সুন্দর দেখেছেন?
এই আরেকটা ডিজাইন, এই যে দেখেন কত সুন্দর আপনার স্টাইল করা আছে। আর এখানে কুচি দেওয়া থাকবে, হয়তো বা ভিডিওতে খেয়াল করা যায় না, তো যেটা নেবেন স্ক্রিনশটটা ভালোভাবে আমাদের বুঝাই দিলে আমরা দেখা যায় দিয়ে দিব, সমস্যা যেহেতু ডিজাইনগুলো কাছাকাছি।
আচ্ছা, কুচি দেয়া থাকছে। ওকে, বুঝাই দিলে ঠিক মতো দিয়ে দিবে। এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে ভাইয়া, আচ্ছা অনলি 500 টাকায় পেয়ে যাবেন এটাও আপনারা।
মাত্র 500 টাকা,
দেখেন, এটা বডিতে কুচি করা আছে, এই যে দেখেন, ঠিক আছে, কুচি করা আছে, ওপেন বাটন, ভিতরে পিপি দেয়া আছে।
অরিজিনাল গুচি, এগুলো ওপেন বাটন। হ্যাঁ,
এটার প্রাইস কত থাকছে?
এগুলো থাকবে মাত্র 550 টাকা।
আচ্ছা, 750 টাকারটা আজকে 550 টাকায় দিচ্ছে।
750 টাকা ছিল, 550 টাকা অফারে দিয়ে দিলাম। 50 টাকা
দেখেন কি সুন্দর সুন্দর কালার অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
অফার।
এই যে দেখেন, ঠিক আছে, এই যে দেখেন অনেকগুলো কালার আছে, জাস্ট যার যেটা ভাল লাগবে নিয়ে নিবেন।
এই যে দেখেন কত
দাম হচ্ছে
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার, এই ডিজাইনটা শাড়ি স্টাইল।
শাড়ি স্টাইলের।
হ্যাঁ, এই যে দেখেন, এটাও থাকবে
আচ্ছা আচ্ছা, শাড়ি স্টাইলের, ঠিক আছে, সেম প্রাইসই থাকছে না?
সেম প্রাইস থাকবে অফার।
আচ্ছা, এটা আবার আরেকটা ডিজাইন,
এটা আরেকটা ডিজাইন, এই দেখেন বুকের কাজটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, বুকে কুচি করা আছে। হ্যাঁ, এই যে দেখেন,
যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন, প্রাইসটা সহ, যেহেতু আমরা অফারও দিয়ে দিছি।
যার যেটা ভাল লাগবে রাইট স্ক্রিনশট নিয়ে নেবেন। ওকে,
আর অবশ্যই ইনসাইড আউটসাইড ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, তাহলে অর্ডারটা কনফার্ম হবে।
এই যে দেখেন, ওকে, ইনসাইড আউটসাইড, ঠিক আছে। এটা দেখেন, এটাও সুন্দর।
এই যে অ্যালেক্সের মধ্যে আপনার কোটি, লং কোটি ফিক্সড,
হ্যাঁ, কোটি, অ্যালেক্সের মধ্যে কোটি। আচ্ছা ঠিক আছে, ফিক্স থাকছে, একটু ব্লেজার স্টাইলের।
এটা মাত্র 450 টাকা।
আচ্ছা, এটা আবার 450। দেখেন ডিজাইনটা একটু ধরেন ভাইয়া,
একটা মিনিট।
প্রত্যেকটাই কিন্তু এই যে এরকম থাকছে, ঠিক আছে। ওকে, মাত্র 450 টাকা থাকছে।
আর লাস্ট, হ্যাঁ লাস্ট থাকবে একটা ফিশ কাট,
হ্যাঁ, এটা দেখেন, এটা আবার ফিশ কাটের মধ্যে। আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইসও 400,
450 টাকা, ঠিক আছে, 400 টাকা।
না না 400 টাকা দিয়ে দিলাম, যান আরো 50 টাকা আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য আর কি।
ওকে, এটার প্রাইস 400 টাকা। ওকে, ঠিক আছে। টুইঙ্কেল শপ 2 থেকে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3-4 Modi market, second floor, gov new market, Dhaka 1205। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।